তো এইসব তেল কেউ খায়?
আপনারা গরিব হলে আপনারাও কাইলা নিন।
এই আপু, এই যে, নাম কি তোমার?
সঞ্জিদা।
তুমি কান্না করতে করতে কই যাও?
আব্বা কইছি চারটা ডিম দিত, আব্বা দুইটা ডিম দিছে।
আমি তোমার মেইন রোড থেকে ফলো করতে করতে আইতাছি, তুমি অনেক স্পিডে হাঁটতে পারো, এই জন্য কান্না করতেছো, দুইটা ডিম দিছে দেখা। তোমাদের ঘরে মানুষ কয়জন?
চারজন।
চারজন মানুষ, দুইটা ডিম দিছে। কেন, তোমার আব্বার তো টেয়া নাই?
30 টাকা আছে, 30 টাকা দিয়ে কিনে আইছি।
দিছে, এটা কি?
তেল।
তেল? কি তেল এটা? এমন কেন? না মধু?
সয়াবিন তেল, পুরা তেল এটা।
ও, কই থেকে আনছো পুরা তেলটা?
আমার আব্বা যে কামড়ে ফুটেলে মাসে শুক্রবারে একদিন দিয়ে তেল এটা।
হ্যাঁ, হ্যাঁ। ও, মানে তোমার আব্বা হোটেলে কাম করে, প্রতি শুক্রবারে পুরা তেল আর কি দিয়া দেয়। আজকে তোমার দুইটা ডিম দিয়ে দিছে।
হ্যাঁ, দুইটা ডিম দিছে।
এই জন্য তোমার কান্না করতে হইব। বোকা মেয়ে, কান্না করলে কি হইব? কান্না করলে কি তোমারে
আম্মা মারবো যে লেগে।
তোমার আম্মা মারবো? আচ্ছা, এই তেলটা কি খাওয়া যায়?
আম্মা সানুন রান্ধে তেল দে।
মানে তরকারি রান্ধো, খাওয়া যায় এমনিতে?
হ্যাঁ।
তো এইসব তেল কেউ খায়?
আপনারা গরিব হলে আপনারাও কাইলা নিন।
তোমরা গরিব কেমনে? হাত পাও থাকতে মানুষ গরিব না, এটা ভুল কইছো, বুঝছো? আচ্ছা, তুমি কান্না থামাও বোন, তোমার আল্লাহ একটা ব্যবস্থা করব। আমার উসিল্লায় যদি একটা ব্যবস্থা হয়, সমস্যা আছে? এই রে, কান্না করো না, এদিকে তাকাও, কষ্ট লাগে না? ইস, কি করার আছে। আচ্ছা, ধরো, এমনি সমস্যা হয় না তো কাইলে না?
না।
তুমি এনে বসো, এনে বসো। আমি না আসা পর্যন্ত তুমি যাইবা না, ঠিক আছে? কথা দাও তুমি।
যাইতাম না।
তুমি এনে বসে থাকবা, হ্যাঁ? আর কান্না করো না। কান্না করবা আরো? কান্না করো না, হ্যাঁ? দাঁড়াও, ভাইয়ের সাথে যেহেতু দেখা হয়েছে, তোমার আমি একদম ঠিক মেইন রোড থেকে দেখে আসছি, বুঝছো? দেখতেছি তুমি কান্না করতেছো আর দৌড়ায় হাইটা যাইতেছো। মেইন রোডে কি আমারে দেখছিলা তুমি?
না, দেখছিলাম না।
আমি তোমার পিছন দিয়েই হাইতেছিলাম, বুঝছো? আচ্ছা, তুমি এনে বসো, আল্লাহ একটা ব্যবস্থা করে দিবে, হ্যাঁ? কান্নাকাটি করো না, বসো, হ্যাঁ? ভাই একটা ব্যবস্থা করবো, 10 মিনিট লাগবো, 5 মিনিট লাগবো, দাঁড়ায়ও, হ্যাঁ? যাইও না, পরে আবার তোমার আমি বাড়ি খুঁজে পাবো না, হ্যাঁ? দাঁড়াও, তোমাদের বাড়ি কই?
ওই সামনে।
সামনে? আচ্ছা, তুমি এখানে দাঁড়াও, আমার যেন না খুঁজতে হয়, তুমি এনে দাঁড়াও, কথা দাও, আমার ছুঁয়ে কথা দাও যে দাঁড়াইবা।
দাঁড়াও।
এই, তুমি এখন আসো, আমি তো ভাবছি চলে গেছে, এদিকে আসো। ধরো, এই মুরগিটা তোমার। খুশি হয়েছো তুমি?
ও।
এই আশপাশ দিয়ে গেলে বুঝছো, কোনো এই মুরগি পাইতেছিলাম না, পরে অনেক দূরের বাজার থেকে যাই গিয়ে আনছি। এই গ্রামের সাইডে কোনো মুরগি নাই, বুঝছো? আর ডিমগুলো দাও তো। এই ডিমগুলোর জন্য তুমি কান্না করছো না? এখন খুশি তুমি? বাড়িতে গেলে বকবো না তো আবার, কইতে আনছো, কি আনছো?
কইব কি একটা জিনিস দিলে না লইতাম।
তোমার আম্মা বইলা দিছে কেউ একটা জিনিস দিলে না লইতা। এখন বলবা যে রাস্তার মধ্যে এক ভাই পাইছে, ভাই পাই আমার জোর করে এটা দিয়ে দিছে, আম্মা আমি আনতে চাইছি না। কই তার বানা সুন্দর করে?
কইম রাস্তার মধ্যে বাই পাইছি একটা, এই বাই আমি দিয়ে দিছে জুসের মধ্যে।
এটা বললেও বকবো, কইবো যে আমি আব্বা আমার দুটো ডিম দিছে দেখে ভাই এই ডিমটি নিয়ে আমার এই মুরগিটি দিয়ে দিছে।
আচ্ছা।
সুন্দর করে বুঝায় বলবো যেন কিছু কই কিছু না কয়, হ্যাঁ। আর এই ডিমগুলো তোমার জীবনের কিন্তু অভিশপ্ত ডিম।